এখন একদল এসে নাক ছিটকাবে পাঙ্গাস মাছ দেখে। একদল পাঙ্গাস মাছ খায় না বলে এমন একটা ভাব করে যেন সে আর মানে একদম পাঙ্গাস মাছটা যেন খুবই একটা খারাপ মাছ। আমি বলবো পাঙ্গাস মাছ হচ্ছে সবচেয়ে একটা ভালো মাছ, যেখানে কাটা বাছার কোনো ভয় থাকে না। আর এখানে হচ্ছে একজন হচ্ছে বড়ই খাওয়ার জন্য বড়ই পাঠিয়েছিল, তাকে অনেক thanks যদি আমার ভিডিও দেখে থাকে। বড়ইগুলো সত্যি অনেক মজা ছিল। তারপর আজকে হচ্ছে ফ্রিজে পাঙ্গাস মাছ তো এইগুলোই ছিল, তো ভাবলাম একটু করে রান্না করি, যেহেতু আজকে আমরা দুজন খাবো দুপুরে। তো হচ্ছে এখানে পাঙ্গাস মাছ দিয়ে আমি কি করলাম, আপনাদের ভাইয়ার এই খাইসা বিচিটা খুবই পছন্দ।
কার
জেলায় কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও আমি নর্মালি পাঙ্গাস মাছটা শুধুই ভুনা করি, বাট আজকে হচ্ছে যে এখানে অল্প একটু খাসা বিচি দিয়েছি।
এক
একজনের এক এক রকম পছন্দ, আপনার একটা জিনিস পছন্দ নাই হতে পারে, সেজন্য তো আপনি নাক ছিটকাইতে পারেন না, আরেকজনের এখানে গিয়ে উল্টো পুল্টো কথা বলতে পারেন না, তাই না? যেমন আমার অক্টোপাস একদমই দেখলে কেমন জানি লাগে, আমি পছন্দ একদমই করি না, কিন্তু সি ফুড যারা পছন্দ করে তারা কিন্তু অক্টোপাসটা ভীষণ পছন্দ করে, আর তারা প্রথমে এটাই খায়, কিন্তু আমি একদমই সেটা একদমই খেতে পারি না। আমার আসলে দেখলে কেমন জানি লাগে, তাই বলে তো আমি নাক ছিটকাইতে পারবো না, তাই না? তেমনই পাঙ্গাস মাছটা আমার ভালো লাগে, সবার ভালো লাগতে হবে এমন তো কোনো কথা।
তারপর এখানে
হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করবো, যদিও মিষ্টি কুমড়াটা আমার তেমন একটা পছন্দ না, আসলে একটা সময় অনেক কিছুই খেতাম না, এখন কিন্তু সব কিছুই খেতে হয়।
আর
আমি প্রতিদিন দুপুরে একটা ভাজি কিংবা একটা সবজি রাখার ট্রাই করি, কারণ হচ্ছে সবজি বা ভাজি একটা না হলে আসলে ভাত খেতে ভালো লাগে না। আর যদিও সবসময় মাছ মাংস ভালো লাগে না, কিন্তু আবার রান্না না করলেও ভালো লাগে না। দুপুরের রান্না কিছু না কিছু একটা করতে হয়। তো হচ্ছে গতকালকেরও কিছু তরকারি ছিল, প্রতিদিন কিছু না কিছু থেকেই যায়। তো সেখানে হচ্ছে একটু মিষ্টি কুমড়ো ভাজি করে আর হচ্ছে পাঙ্গাস মাছ, তো আজকে হচ্ছে এগুলো দিয়ে চলবে। দেন হচ্ছে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য একটা ঝুড়ি নিয়ে আসার জন্য, আর এখানে পকি নিয়ে আসছে, I mean পকি ঝুড়ি পিঙ্ক কালারের। যদিও আমি কালার বলি নাই, আমার একটা ঝুড়ি লাগতো। এখন হচ্ছে পকি কালার নিয়ে আসছে, দেখে পছন্দ হয়ে গেল। এখন নীল কালারটা সরিয়ে ভাবতেছি পকিটা এখানে রাখবো। কেমন লাগতেছে আর কোনটা সুন্দর লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো একদম পকি কালারটা সুন্দরই লাগতেছে, আর সব মেয়েরাই কেন জানি পকি কালারটা খুব পছন্দ। আর 9:40 বাজতেছে, এখন নাকি সে নাস্তা করবে, অবস্থাটা বুঝেন। আসলে সন্ধ্যায় হচ্ছে আমি ইফতার বানাইছিলাম আমার শাশুড়ির জন্য, দেন হচ্ছে ও তো বিকেলে আর আসে নাই, তো সন্ধ্যা রাতে আসার পর বলতেছে এখন নাকি এগুলা খাবে, সে ভাত খাবে না। এটা মানে কি অবস্থা আসলে। আমার বাসায় যখনই ছোলা বা পাকোড়া করি সে এত পছন্দ করে। তো তারপর এগুলা হচ্ছে এই বে টাইমে খাচ্ছে, খাওয়ার পর বলতেছে আর ভাত খাবে না। আর এদিকে আমার বাসায় হচ্ছে আমি নিজেই ছোট, যেগুলো আমার সব সময় আনতে হয়। আগে হচ্ছে বাসায় আব্বু নিয়ে আসতো, আর এখনও নিয়ে আসে, আমি ছোট বাচ্চা আছি। এদিকে নিজে ভাত খাবে না বলে নাস্তা করে নিয়েছে, যখন আমি খেতে বসছি তখন বলতেছে তোমার থেকে আমাকে দুইটা করে দাও, তখন পেট ভরে যাবে। মানে হচ্ছে আসলে আমার থেকে খাওয়ার জন্য হচ্ছে বাহানা। তো সবকিছু মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবে হাসি খুশি হ্যাপি থাকতে পারি। আল্লাহ হাফেজ।